ভাই ও বোনেরা, আপনারা কি জানেন, অনেক মানুষ বিশ্বাস করে ঝাড়ু দিয়ে অশুভ দূর হয়, ঝাড়ু দিয়ে, ঝাঁটা দিয়ে অশুভ দূর হয়। সেটা তার সত্যটা কি বা কতটা, আজকের ভিডিওতে আমরা জানব। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো, বাড়ির সামনে ঝাড়ু রাখলে অশুভ জিনিস দূর হয়ে যায়, অকল্যাণ জিনিসগুলো দূর হয়ে যায়। তো চলুন মূল বক্তব্যে যাওয়া যাক। গ্রাম শহরে অনেকেরই ধারণা যে বাড়ির সামনে বা দরজায় যদি ঝাড়ু রাখে তাহলে শয়তান, জিন বা অশুভ শক্তি দূর হয়ে যায়। কিন্তু বাস্তব তার কি বা বাস্তবতা কি? ঝাড়ু কেবল ময়লা পরিষ্কার করার জিনিস, অশুভ তাড়ানোর জিনিসও বটে, এটা কিন্তু জানা ছিল না। ইসলাম শরীয়তে এটা নিয়ে কি বলে আমরা সংক্ষিপ্ত আকারে বিস্তারভাবে বলার চেষ্টা করব, ভিডিওটা বড় করব না। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি পড়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার উপর একজন ফেরেশতাকে নিযুক্ত করেন, ফলে শয়তান তার আশেপাশে আসতে পারে না, ঘেঁষতে পারে না। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিস। দেখুন, ঝাড়ু যদি কারোর দরজায় বা দুয়ারে থাকে তাতে কোনো অশুভ দূর হয় না, কারণ ঝাড়ু অশুভ দূর করার জন্য নয়। ঝাড়ু হলো ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য হলো ঝাঁটা ঝাড়ু। শয়তান এবং জিন এবং অশুভ কোনো কিছু দূর করার জন্য আয়াতুল কুরসি আপনাকে পড়তে হবে বা কোরআনের আয়াত যেগুলো রয়েছে সেগুলো আপনাকে পড়তে হবে। তাহলে আপনার যে দুর্নীতি, আপনার যে অশুভ জিনিস, শয়তানি, জিন, যতগুলো অমঙ্গল জিনিস রয়েছে এগুলো দূর হবে আয়াতুল কুরসি পড়লে, ঝাড়ু দিয়ে না। আমরা কি ভাবছি, ঝাড়ু দিয়ে ময়লা দূর করি, তো ঝাড়ু যদি দরজার সামনে রাখে বা চৌখটে থাকে তাহলে কি সেই ঝাড়ু দেখে জিন আর ভূত আর অমঙ্গল বা অকল্যাণ যত জিনিস আছে সব আসবে না, তারা পালিয়ে যাবে? এমন কোনো ইসলামে নির্দেশনা আসেনি। এটা কুসংস্কার, এটা কুসংস্কার, এগুলো সব বিদাত। সেজন্য এসব জিনিস মানব না। যদি চান আপনি যে অশুভ কোনো কিছু দূর করবেন, জিনের আশ্রয় হোক বা অনেকের নজর বদ হোক, এসব থেকে যদি আপনি বাঁচতে থাকেন বা বাঁচতে চান তাহলে আয়াতুল কুরসি পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার দায়িত্বে একজন ফেরেশতা দিয়ে দেবেন, সে আপনাকে গাইড করবে। আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।